আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতু ফিরআউন
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। রাওয়াহুল বুখারী। আন আবি হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলু আলা দ্বীনি খলিলি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। রাওয়াহু আবু দাউদ বিসনাদিন সাহিহিন। আন সাওবান ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। রাওয়াহু মুসলিম। আল মারকাজুল ইসলামী আস-সালাফি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, সহ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সাথে মঞ্চ উপবিষ্ট ওলামায়ে দ্বীন, মুরব্বী কেরাম, বিজ্ঞ পরিচালক, আমার সামনে উপস্থিত মুসলিম দিনী ভাই, প্রাণপ্রিয় ছাত্র যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে এমন একটি বরকতমণ্ডিত মর্যাদাপূর্ণ জায়গায় আসার, বসার, কোরআন এবং সহিহ হাদিস থেকে আমাদেরকে আলোচনা করার এবং আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
সাউন্ড দাও।
আমরা আজকে সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আদর্শ পরিবার গঠনে করণীয় কি, আদর্শ নারী পুরুষের বৈশিষ্ট্য কি, কেমন হওয়া উচিত। উল্লেখ্য বিষয়েই কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বেই যারা রাস্তাঘাটে চলাচল করছেন, বিশেষ করে দোকানে যারা আড্ডা পিটছেন, যারা দাঁড়িয়ে আছেন, যারা কথা বলছেন, প্রত্যেকের কাছে আমাদের বিনীত আহ্বান, আপনারা দোকানে আড্ডা বন্ধ করে, রাস্তাঘাটে চলাচল বন্ধ করে, গল্প, বিশৃঙ্খলা, অমনোযোগিতা পরিহার করে আমাদের ইসলামী সম্মেলনকে মূল্যায়ন করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রথমে একটি দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই ইসলামী সম্মেলনকে, এই ইসলামী জালসাটিকে আমাদের প্রত্যেকের জন্য দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন নাজাতের উসিলা হিসেবে কবুল করে নেন।
আমিন।
যত নারী পুরুষ এসেছে আল্লাহ তুমি তাদের বিগত সব পাপগুলিকে ক্ষমা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
প্রত্যেককে তুমি কোরআন এবং সহিহ সুন্নাহর সঠিক বোঝ জ্ঞান দান করো এবং সে অনুযায়ী যেন আমরা জীবনকে পরিচালনা করতে পারি সেই তৌফিক তুমি দান করো।
আমিন। আমিন।
কোরআন মাজিদে দুইজন নারীর কথা আল্লাহ উল্লেখ করেছেন। এরা এত আদর্শবান মহিলা ছিলেন যাদের কথা আল্লাহ উল্লেখ করেছেন, আর একজন যোগ্য বাপ, যোগ্য পিতার কথা উল্লেখ করেছেন। মানে এই তিনজন ব্যক্তিকে এত ভালো লেগেছে আল্লাহর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনজন ব্যক্তির কথা নকল করে তিনি বলছেন।
তার দুজন মহিলা আর একজন হলো পুরুষ। দুজন মহিলার একজন হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া আর ইমরানের মেয়ে মারিয়াম, আর একজন পুরুষ হচ্ছেন লোকমান আলাইহিস সালাম। এদের কথা আল্লাহর কাছে এত ভালো লেগেছে, এদের আদর্শ, এদের চলাফেরা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন নারী পুরুষের জন্য আদর্শ স্বরূপ পেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউন। আল্লাহ বলছেন, আমি পৃথিবীর সমস্ত মুমিন নারী পুরুষের জন্য উদাহরণস্বরূপ পেশ করছি ফেরাউনের স্ত্রীকে। ইয ক্বালাত, যখন ফেরাউনের স্ত্রী বলল, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে প্রতিপালক, তোমার নিকটে আমার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করো। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, ফেরাউনের অত্যাচার থেকে আমাকে বাঁচাও। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, আর জালেম সম্প্রদায়ের অত্যাচার থেকে আমাকে বাঁচাও। এই কথা আসিয়া তখন বলেছিলেন যখন আসিয়াকে ফেরাউন চার হাত পায়ে উত্তপ্ত বালুর ওপরে চিৎ করে শুইয়ে চার হাত পায়ে পেরেক মেরে বুকের ওপরে পাথর চাপা দিয়ে বলছিল যে তুমি বলো আমি তোমার রব, তুমি বলো আমি তোমার আল্লাহ। তখন আসিয়া বলেছিল যে তুমি কেন আমার রব হবে, তুমি কেন আমার আল্লাহ হবে, বরং এই যে আকাশ জমিনের ভিতর বাহিরে যা কিছু সৃষ্টি করেছেন যিনি, যেই স্রষ্টা, যেই স্রষ্টা একজন আছে যিনি তোমারও স্রষ্টা আমারও স্রষ্টা, তাকে আমি রব বলে ঘোষণা করছি, তিনি হচ্ছেন আল্লাহ।
সুবহানাল্লাহ,
এই কথা বলার পরে আসিয়া বলছেন, আল্লাহ এই যে এত অত্যাচার, এই অত্যাচার থেকে আমাকে বাঁচান, আর আমি যেহেতু তাওহীদের স্বীকৃতি দিয়েছি, কাজেই জীবিত থাকা অবস্থায় আল্লাহকে বলছেন, আল্লাহ আমার জন্য জান্নাতে একটা তোমার পাশে ঘর নির্মাণ করে দাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে বলছেন, জিবরাইল, আসিয়াকে তুমি দুনিয়া থেকে মৃত্যুবরণ করার পূর্বেই, মালাকুল মউত তার দেহ থেকে রূহটা কবজ করার পূর্বেই তুমি এখনই তার জান্নাতে থাকার ঘরটা দুনিয়াতেই দেখিয়েছ। তখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে ঘরটা নিয়ে দুনিয়াতেই জান্নাতের ঘর নিয়ে এসে আসিয়া আলাইহিস সালামের নিকট এইভাবে পেশ করে বলছে, এইটা তোমার থাকার জায়গা।
সুবহানাল্লাহ,
আসিয়া আলাইহিস সালামের একটা গুণ, সে শিরক করেনি। চার হাত পায়ে পেরেক ঢুকিয়ে বুকের ওপরে পাথর চাপা দিয়ে উত্তপ্ত বালুর ওপরে শুয়ে স্বৈরাচারী আল্লাহদ্রোহী সীমালঙ্ঘনকারী সন্ত্রাসী শাসক ফেরাউন তার স্ত্রীর উপরে জুলুম করে বলছে, সারা পৃথিবীবাসী আমাকে রব বলে স্বীকার করুক না করুক, আমার যারা কর্মী বাহিনী আছে তারা আমাকে রব বলে মানে, আমাকে রব বলে স্বীকৃতি দেয়, শুধু তুমি আমার স্ত্রী, তুমি আমাকে রব বলে স্বীকৃতি দিচ্ছ না কেন? তখন আসিয়া বললেন, জি না, আপনি আমার রব নন, এই আকাশ জমিনের একজন স্রষ্টা আছে, তিনি আমাদের রব, আপনার একজন স্রষ্টা আছে তিনি আল্লাহ, আপনার স্রষ্টা যিনি আমার স্রষ্টা তিনি, আকাশ জমিনের সব কিছুর মালিক যিনি তিনি হচ্ছেন আমার রব, তার নাম আল্লাহ। এই তাওহীদের বাক্য আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, যেই জান্নাত চেয়েছেন আল্লাহ সরাসরি দুনিয়াতেই জান্নাত দেখিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
তো আপনি যদি এইভাবে তাওহীদের উপরে থাকেন, অন্তত দুনিয়াতে যদি জান্নাত না দেখান, তাহলে বিচার মাঠে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেই করাবে। আসিয়া আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার কাছে তোমার নিকটে আমার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করো। এটা আসিয়া আলাইহিস সালামের দৃষ্টান্ত আল্লাহ উল্লেখ করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মারিয়াম ইবনাতা ইমরান। এরপরে দ্বিতীয় যেই মহিলার আদর্শ দৃষ্টান্ত উদাহরণ উল্লেখ করে বলছেন, পৃথিবীর মানুষ শোনো, ইমরানের মেয়ে মারিয়ামের কথা স্মরণ করো। আল্লাতী আহসানাত ফারজাহা, মারিয়াম আলাইহিস সালাম নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে, বেহায়ের মতো নির্লজ্জ বেশর্মা বেহাই হয়ে বেপর্দা হয়ে চলেনি, নিজের ইজ্জত সম্ভ্রমকে মানুষের নিকট থেকে হেফাজতে রেখেছে, শয়তানের নিকট থেকে হেফাজতে রেখেছে, এইভাবে বেপর্দায় চলেনি, বেশর্মা হয়ে চলেনি। আল্লাহ নিজে কোরআন মাজিদে মারিয়াম আলাইহিস সালামের চরিত্রের সার্টিফিকেট দিয়ে বলছেন, আল্লাতী আহসানাত ফারজাহা, পৃথিবীর মানুষ শোনো, মারিয়াম হচ্ছে এমন মেয়ে যে তার ইজ্জত আবরুকে, যার লজ্জাস্থানকে হেফাজতে রেখেছে। ফানাফাকনা ফিহি মির রুহিনা, যার ভিতরে আমি আমার রুহটা প্রবেশ করিয়েছিলাম।
ওয়াসাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি, মারিয়াম আলাইহিস সালাম আমার বাণীসমূহকে সত্যায়ন করেছে। ওয়া কানাত মিনাল কানিতিন, আর মারিয়াম আলাইহিস সালাম ছিলেন আনুগত্যশীলা মহিলা, আনুগত্যশীলা ইবাদতকারিণী মহিলা। দুইজন নারীর দৃষ্টান্ত পেশ করে আল্লাহ বোঝাতে চাইলেন যে সারা পৃথিবীর মধ্যে যত নারী আছে সবাই যদি এই দুইজন নারীর আদর্শ গ্রহণ করে, আমি এদের সাথে তাদেরকে থাকার জান্নাতে ব্যবস্থা করে দিব। তাহলে আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, এদের আদর্শে যেন জীবন পরিচালনা করতে পারে এই দায়িত্ব আপনার। কেন? আপনি পরিবারের দায়িত্বশীল, আপনি পরিবারের দায়িত্বশীল, আপনি আপনার স্ত্রীর উপরে দায়িত্বশীল, ভাই তার বোনের উপরে দায়িত্বশীল, বাপ তার মেয়ের উপরে দায়িত্বশীল, স্বামী তার স্ত্রীর উপরে দায়িত্বশীল। আর বিচার মাঠে প্রত্যেককে তার নিজ নিজ দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই হাদিসটা আমি সামনে একটু আপনাকে বলবো। এখন এই দুইজন নারীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, অবাক কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক একটা তথ্য দিলেন। আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কামালা মিনার রিজালে কাসীরুন, বহু পুরুষ মানুষ পূর্ণ ইমানদার হতে পেরেছে। পৃথিবীতে বহু পুরুষ মানুষ ইমানের দিকে ডিগ্রি অর্জন করতে পেরেছে, পূর্ণ ইমান লাভ করেছে। লাম ইয়াকমুল মিনান নিসায়ে, কিন্তু মহিলারা তেমন ইমানদার হতে পারেনি, মহিলারা তেমন পরিপূর্ণ ইমানদার হতে পারেনি। ইল্লা আসিয়া ইমরাতু ফেরাউন, তবে ফেরাউনের স্ত্রী আসিয়া ও মারিয়াম বিনতে ইমরান, আর ইমরানের মেয়ে মারিয়াম। পৃথিবীতে যত নারী আছে এর মধ্যে সবচেয়ে দুইজন নারীর ইমান সবচাইতে বেশি, তার একটা হচ্ছে আসিয়া আর একজনকে মারিয়াম। পৃথিবীতে সব নারীর চাইতে দুইজন নারীর ইমান সবচাইতে ঘনত্ব বেশি, সবচাইতে পড়ত্ব বেশি, গাঢ়ত্ব বেশি এই দুইজন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তবে মর্যাদার দিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবার ওপরে, ইমানের দিকে সবচাইতে বেশি এই দুইজন, আর মর্যাদার দিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফাযলা আয়েশা আলা নিসায়ে কাফাযলি সারিদ আলা সাইরিত তাআম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা পৃথিবীর মধ্যে সমস্ত খাদ্যের উপরে সারিদ খাদ্যের যেই মর্যাদা, ঠিক সারা পৃথিবীতে যত মহিলা আছে, নারী আছে, এর মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা তেমন। সারিদ খাবারের মর্যাদা সব খাবারের উপরে যেমন, সারা পৃথিবীর সমস্ত নারীর উপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা তেমন। বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর্শবান দুইজন নারীর কথা উল্লেখ করেছেন। আমরা আলোচনা করতে চাচ্ছি আদর্শ পরিবার। এখন আপনাদের সাথে এটা কথা যে নারী পুরুষ যদি আদর্শ না হয় তাহলে পরিবারও আদর্শ হতে পারে না। পরিবারের প্রধান যারা অভিভাবক, যাদেরকে দিয়ে পরিবার শুরু হয়, একজন নারী এবং একজন পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে একটা পরিবার গঠিত হয়। কিন্তু এই নারী এবং পুরুষ যদি আদর্শবান না হয় তাহলে সেই পরিবার আদর্শবান হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর্শ নারী পুরুষের বৈশিষ্ট্য কোরআন মাজিদে বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আদর্শ নারী পুরুষ তারাই যারা মুসলিম, যারা সার্বিক জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের সামনে নিজেকে সমর্পিত করে দিয়েছে, সমর্পণ করেছে নিজের জীবনকে, নিজের জীবনকে কুরবানি দিয়েছে, এরা হলো মুসলিম। আদর্শ নারী পুরুষ এরা হবে মুসলিম। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, এরা হবে মুমিন, মুমিন নারী, মুমিনা, মুমিন নারী, মুমিন পুরুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, এরা হবে বিনয়ী। আদর্শ নারী পুরুষ হবে বিনয়ী, আদর্শ নারী পুরুষ হবে বিনয়ী, আনুগত্যশীলা। আদর্শ নারী পুরুষ হবে আনুগত্যশীলা, আদর্শ নারী পুরুষ হবে মুসলিম, আদর্শ নারী পুরুষ হবে মমিন, আদর্শ নারী পুরুষ হবে আনুগত্যশীলা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, এরা সত্যবাদী হবে, মুমিন হবে, মুসলিম হবে, আনুগত্যশীল হবে, এরা সত্যবাদী হবে। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, এরা ধৈর্যশীল হবে। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, এরা ভীতি মিশ্রিত অবস্থায় ইবাদত করবে, এরা ভীতি মিশ্রিত অবস্থায় চলবে, আল্লাহ ভীতি নিয়ে চলবে। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন আদর্শ নারী পুরুষের বৈশিষ্ট্যের কথা কোরআন মাজিদে বলছেন। এরপরে তিনি বলছেন ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, এরা দানশীল হবে। ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, এরা সিয়াম পালনকারিণী হবে, এরা সিয়াম পালনকারী হবে। আদর্শ নারী পুরুষ এরা সিয়াম রাখবে, আদর্শ নারী পুরুষ এরা দান সদাকা করবে। আদর্শ নারী পুরুষ ওয়াল হাফিজাতু ফুরুজাহুম লিল হাফিজাত, এরা লজ্জাস্থানের হেফাজত করবে। ওয়ায-যাকিরিন আল্লাহ কাসীরা যাকিরাত। এরপরে আল্লাহ বলছেন এরা জিকিরকারী হবে। উল্লেখিত আয়াতে অনেক কয়টা আদর্শ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলে দিলেন। আদর্শ নারী পুরুষ হতে গেলে এই আদর্শগুলি থাকবে। এক, সে মুসলিম হবে। মুসলিমকে যে ঈমান এনেছে, কালেমা শাহাদাত পাঠ করে আল্লাহর বিধানের পাবন্দি হয়, আল্লাহর বিধানকে মেনে চলে, এগুলি আনুগত্যের দিকে মুসলিম। আর দুনিয়াতে মানুষের ওপরে মানুষ মুসলমান পরিচয় পাবে তখন আল্লাহর নবী বলছেন আল মুসলিমু মান সালাম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি মুসলিম যার মুখ এবং হাত থেকে আরেকজন মুসলিম নিরাপদে থাকে। মানে হাত দিয়ে আপনি কারো অন্যায় করতে পারবেন না, মুখ দিয়ে কাউকে গালি দিবেন না, কারো গীবাত করবেন না, কাউকে অভিশাপ দিবেন না, কারো সাথে ঝগড়া করবেন না। এটা হলো মুসলিমের পরিচয়। যারা মুখ দিয়ে অসাধু বাক্য ভাষা, অশ্লীল ভাষা প্রয়োগ করে, যারা গীবাত করে, যারা মানুষকে গালি দেয়, যারা প্রতিবেশীর সাথে ঝগড়া করে, এরা মুমিন নয়, এরা মুসলিম নয়। বরং মুসলিম পরিচয় দেওয়ার পরেও যে ব্যক্তি মানুষকে মুখ দিয়ে কষ্ট দিবে, যে ব্যক্তি মুখ দিয়ে মিথ্যা কথা বলবে, যে ব্যক্তি, যেই নারী, যেই মহিলা এই মুখ দিয়ে কারো গীবাত করবে, কাউকে গালি দিবে, কাউকে অভিশাপ দিবে, কারোর সাথে ঝগড়া করবে, তার বিচার মাঠে পরিণাম হবে জাহান্নাম। দেখেন এই যে গালি দেওয়াটা, এই যে গীবাত করাটা, এর কত ঘনত্ব, এ কত বড় পাপ। আশ্চর্য কথা, শত শত নেক আমল একটা গীবতের কাছে কিছুই না। একটা গীবত করেছেন আর শত শত নেক আমল, শত শত নেক আমল দিয়ে জান্নাত হবে না। হাদিসটা আপনি ওইভাবে বুঝেছেন কিনা দেখেন তো। আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি গিয়ে বলছেন, আল্লাহর নবী, ইন্না ফুলানাতা তুসকারু মিন কাসরাতি সালাতিহা ও সিয়ামিহা ও যাকাতিহা। আমি একজন মহিলা সম্পর্কে জানি, যেই মহিলাটা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম রাখে, বেশি বেশি দান সদকা করে, গায়রান্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, তবে মহিলাটি মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, মুখ দিয়ে প্রতিবেশীকে গালি দেয়, মুখ দিয়ে প্রতিবেশীর গীবাত করে, মুখ দিয়ে প্রতিবেশীর সাথে ঝগড়া করে। তখন আল্লাহর নবী বলছেন, হিয়া ফিন্নার, ওই মহিলা তো জাহান্নামে থাকবে। অপরাধ একটা আর নেকির কাজ কয়টা? কথা বুঝেন নেব না, এই যে বুঝেছে। সালাত, সিয়াম, সাদাকা, এগুলি তো ফরজ পালন করে, বেশি বেশি করে মানে নফলও করে।
ফরজ সিয়াম তো রাখে, নফল সিয়ামও রাখে, যাকাত তো দেয়, সাধারণ দানও দেয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদও পড়ে। তাই তো হাদিসে এসেছে কাসরাতু, বেশি বেশি সালাত আদায় করে মানে তাহাজ্জুদও পড়ে, সব বেশি বেশি আমল করে, কিন্তু অপরাধ কয়টা? একটা। কি? গীবাত, অথবা ঝগড়া, অথবা গালি, অথবা মিথ্যা কথা। মুখ দিয়ে আঘাত দেওয়া মানে কি? একজনের ব্যাপারে মিথ্যা কথা বললেন, তাহলে ওকে আঘাত দিলেন না? একজনকে গালি দিলেন, আঘাত দিলেন না? একজনকে অভিশাপ দিলেন, আঘাত দিলেন না? একজনের সাথে তর্ক ঝগড়া করলেন, আঘাত দিলেন না? অপরাধ একটা, কিন্তু নেকির কাজ তো অনেক। কিন্তু নেকির কাজ যতই হোক, এটা এমন একটা মুখের পাপ যার পরিণাম কি? জাহান্নাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর্শ নারী পুরুষের বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে দিয়েছেন। তিনি বলছেন আদর্শ নারী পুরুষ তারা মুসলিম হবে, আর মুসলিমকে যার মুখ থেকে আরেকজন মুসলিম নিরাপদ, যার হাত থেকে আরেকজন মুসলিম নিরাপদ, এ হলো মুসলিম। এরপরে মমিন। মমিনকে যে খারাপ কাজ থেকে বিরত থাকে আর নেকির কাজে প্রতিযোগিতা করে। মমিন মানে ঈমান এনেছেন, আল্লাহকে বিশ্বাস করেন, নবীকে বিশ্বাস করেন, পরকালকে বিশ্বাস করেন। ঈমানের অনেক দিক এবং বিভাগ, এগুলি তো ঈমান ঠিক আছে, কিন্তু প্রকৃত ঈমানদার ঈমানের ভিতরে যে শিরক ঢুকাবে না, শিরক ঢুকালে তার ঈমান নষ্ট হবে। আর তাকওয়ার দিকে আপনার ঈমানের ঘনত্ব তখন হবে যখন আপনি খারাপ কাজ থেকে বিরত রেখে ভালো কাজের প্রতিযোগিতা করবেন। দেখেন আল্লাহর নবী একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন মাল ঈমান, আল্লাহর নবী ঈমান কাকে বলে? তখন আল্লাহর নবী বলছেন ইজা সাররাতকা হাসানাতকা ও সাআতকা সাইয়াতকা। শোনো, যখন তোমাকে ভালো কাজ আনন্দ দিবে আর পাপের কাজ তোমাকে কষ্ট দিবে, ফাংতা মুমিন, তখন মনে রাখবে যে আমার ঈমান ঠিক আছে। যখন ভালো কাজ আমাকে তৃপ্তি দিবে মানে ফজরের সালাত আদায় করা আমাকে তৃপ্তি দিবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় তৃপ্তি দিবে, জিকির করার পরে মনটা তৃপ্তি পাবে, কোরআন তেলাওয়াত শেষে আমার অন্তরটা ঠান্ডা হবে, জিকির করার পরে আমার অন্তরটা সিক্ত হবে, সিয়াম রাখার পরে আমার অন্তরটা সিক্ত হয়ে যাবে, যখন ভালো কাজ দান করার পরে আমার অন্তরটা সিক্ত তৃপ্ত হয়ে যাবে, তখন বুঝতে হবে আমার ঈমান কি আছে, ঠিক আছে। আর যখন খারাপ কাজ আমাকে কষ্ট দিবে, গান বাজনা যার সহ্য হবে না, মাদক সেবন করা যার সহ্য হবে না, জোয়া লটারি, গীবাত, পরনিন্দা, পাপের কাজ যখন আপনাকে কষ্ট দিবে, তখন মনে করতে হবে যে আমার ঈমান ঠিক আছে। কিন্তু সমাজে তো ঘটনা উল্টে, নেকির আমল, সৎ আমল মানুষকে এখন কষ্ট দেয়, আর খারাপ আমলে মানুষ তৃপ্তি সহকারে উপভোগ করে। একজনকে বলেন ভাই সালাত আদায় করেন, আরে যা সালাত এখন আমার সালাত ঠিক না থাকতে পারে, ওর ঈমান ঠিক আছে।
কথা বুঝে নেব না। একজন মেয়েকে বলেন রাস্তা দিয়ে ল্যাংটা হয়ে চলছে, যাই মেয়ে পর্দা করতে হবে, ও বলছে আমার বাপের পোশাক কিনেছি টাকাতে, তোমার কি? ভালো কাজের কথা বলেন, ও ভালো কাজ নিজেকে কষ্ট মনে করছে, আর গান বাজনা শুনে অন্তরটা তৃপ্ত হয়ে যাচ্ছে। মাদক সেবন করলে সে খুশি হয়, তার অন্তরটা শান্ত হয়ে যায়। অথচ ইমান হচ্ছে খারাপ কাজ যখন আপনাকে কষ্ট দিবে, ভালো কাজ যখন আপনাকে শান্তি তৃপ্তি দিবে, তখন বুঝতে হবে আপনার ইমান কি আছে, ঠিক আছে। এটাই হলো মমিনের পরিচয়। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মমিন নারী পুরুষের আদর্শ তিন নাম্বার, তারা হবে অল কানিতিনা ওয়াল কানিতাত, বিনয়ী। তারা বিনয়ী হবে, তারা নম্র হবে, তারা ভদ্র হবে, তাদের আচরণ হবে সুন্দর, তারা হবে বিনয়ী, ননবচিত্তে তারা দুনিয়ার মাটিতে সুন্দরভাবে চলবে, অহংকারী হবে না, দাম্ভিকতা দেখাবে না, তারা অহংকারী হবে না, দাম্ভিকতা দেখাবে না, তারা হবে বিনয়ী। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনয়ীদের সাথে থাকেন। ইন্নাল্লাহ তাআলা রফিক, আল্লাহ নিজে নম্র ভদ্র, ইউহিব্বুর রিফকা, তিনি নম্র ভদ্র স্বভাবের মানুষকে ভালোবাসেন। মা ইউতি আলার রিফকে মা লা ইউতি আলাল উনফে, বিনয়ী নম্র ভদ্র মানুষের উপরে আল্লাহ যা নাজিল করেন, রুড দাম্ভিক অহংকারী ব্যক্তির উপর আল্লাহ কিছু নাজিল করেন না। বিনয়ী ব্যক্তির উপর আল্লাহ কি নাজিল করেন? রিজিক, বরকত, ক্ষমা, রহমত, দয়া, বারাকা, শান্তি, নিরাপত্তা, সব কিছু একজন বিনয়ী নারী পুরুষের উপর আল্লাহ আকাশ থেকে নাজিল করতে থাকেন। বিনয়ী নারী পুরুষের, মমিন নারী পুরুষের বৈশিষ্ট্য বিনয়ী হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর্শ নারী পুরুষের বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন, অস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, তারা সত্যবাদী হবে, তারা মিথ্যার আশ্রয় নিবে না। তারা সত্যবাদী হবে, তারা মিথ্যার আশ্রয় নিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা সত্যবাদী হবে, মুমিন নারী পুরুষ সত্যভাষী হবে, তারা সত্য কথা বলবে। মিথ্যা যারা কথা বলে তারা মুমিন নয়, তারা আদর্শ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিস-সিদক ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররে, অবশ্যই তোমরা সত্য কথা বলবে, সত্য তোমাদেরকে নেকির পথ দেখাবে। ওয়াইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেকি তোমাদেরকে জান্নাতে নিয়ে চলে যাবে।
সুবহানাল্লাহ।
আইয়াকুমুল কিযবা, তোমরা অবশ্যই মিথ্যা পরিহার করবে। ফাইনাল কিযবা ইহদিলাল ফুজুরে, মিথ্যা মানুষকে পাপের দিকে নিয়ে যায়। ইন্নাল ফুজুরা ইহদিলান নার, আর পাপ মানুষকে জাহান্নামে ঢুকিয়ে দেয়। এই জন্য মিথ্যা পরিহার করতে হবে। কবরে অনেক পাপের শাস্তি হয়, অনেক পাপ করে মারা গেলে কবরের শাস্তি হয়। তার একটা কবরের শাস্তি হবে তাদের যারা মিথ্যুক। মিথ্যুকের কবরের শাস্তি কি হবে? যখন ফেরেশতারা তাকে প্রশ্ন জিজ্ঞাসা করে চলে যাবে, তখন এমন কিছু ফেরেশতা আসবেন, তারা লোহার সাঁড়াশি দিয়ে গাল চিরে ফেলবে, ডাল ডাল গাল চিরবে, আবার বাম গালটা চিরবে, বাম গাল চিরতে চিরতে ডান গাল ভালো হয়ে যাবে, একটা চিরতে আর একটা ভালো হবে, আর একটা চিরতে আর একটা ভালো হবে। ইলাইয়াউমিল কিয়ামা ইস ইউসনাউ ইলাইয়াউমিল কিয়ামা, এইভাবে তার গাল চিরতে থাকবে ফেরেশতা কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত, বিচার দিবস শুরু হওয়ার আগ পর্যন্ত এইভাবে কবরের ভিতরে তার গালটা চিরতে থাকবে। বলেন তো অপরাধ কি? মিথ্যা। আজকে প্রায় মিথ্যুক সমাজে সব জায়গাতে, অফিস, আদালত, কোর্ট, কাচারি, শিক্ষাঙ্গন, নেতা নেত্রী, কর্মী সবাই, এমনকি বক্তা, ইসলামের নামে যারা বক্তব্য দেয় এরাও কত মিথ্যা কথা বলে। আরে দুনিয়াবি কথাতে মিথ্যা কথা বললেই কবরে